আঠেরো বছর পর আঠেরোই মে রাহু গোচরে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, এর ফলে আমরা কি লাভ পাবো নাকি ক্ষতি হবে?
এইবার দেখো সবাই, দেখো সবাই তো লাভ পায় না, হ্যাঁ সবাই, সকলেরই তো এক গ্রহ ভালো না, যাদের সেই গ্রহটা ভালো থাকবে
কার কি হবে? হুম, কারা পাবে তাহলে? হুম, আচ্ছা, মানে তুমি একটা কথা বলো, রাহু গোচরে আসা মানে যাদের রাহু এবার ভালো থাকবে তারা অ্যাডভান্টেজ।
তারা পাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার ভালো থাকবে মানে কি, যাদের ভালো নেই তাদের কিন্তু সেই গোচরটাকে যারা যেসব রাশি পেতে পারে তাদের গ্রহটাকে সাপোর্ট দিয়ে নিতে হবে, অর্থাৎ কিনা গ্রহটাকে সবল করতে হবে।
হুম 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 হুম
দেখো রাহু কি, রাহুর গলা কাটা ভূত, হ্যাঁ এটা গল্প আছে, আজকে আর বলবো না, টাইম নেই।
হুম হুম হুম
তো যাই হোক, সেই রাহু মানে অফুরন্ত তার পেটে খিদে, তুমি দেখো তার গলাটা তো কাটা, তুমি যা দেবে সব চলে যাচ্ছে, তার কিছুই আর থাকছে না।
হুম মানে হজম হচ্ছে না আর কি।
সে যার ফলে না যা পাচ্ছে সবই তার চাই, এত ভোগ বিলাস।
হুম হুম
হ্যাঁ মানে দেখবে রাহুর জাতকেরা না, হ্যাঁ রাহু ভালো খাওয়া, ভালো পড়া, আবার বিদেশ ভ্রমণ, বিদেশি ভাষা, মানে যত কিছু ভালো আছে তার প্রতি তার আকর্ষণ।
আচ্ছা, রাহু আবার ভোগ বিলাসও দেয়। আচ্ছা, এইখানে আমার একটা আবার প্রশ্ন আছে।
আবার অপোজিট দিকে রাহু যদি খারাপ থাকে তাহলে আপনাকে যত দূর খারাপ, নেশা ভাঙ, চরিত্র খারাপ, হ্যাঁ টাকা পয়সা নষ্ট করে দেয়া, এইসব সব রাহু করবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটাও হতে পারে। হুম হুম আচ্ছা, এবার একটা কথা বলো, এই জন্মছকের মধ্যে তো শুক্র বলেও একটা গ্রহ আছে, আবার শুক্রকেও তোমরা বলছো যেটা বিলাসিতার গ্রহ, যার শুক্র ভালো হয় তাকে দেখতে ভালো হয়, যাদের শুক্র ভালো তারা অভিনয় অভিনেতা অভিনেত্রী হয়, তাদের গ্ল্যামার থাকে, গ্ল্যামার ওয়ার্ল্ডে তারা কাজ করে, সেখান থেকে পয়সা রোজগার করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দারুণ দক্ষতা লাভ করে, গ্ল্যামার থাকে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা কোনটা মানে রাহু আর আচ্ছা শুক্রর আবার এক রকম।
শোনো, রাহুর একরকম, আবার শুক্রর আর একরকম, দেবগুরু আর দৈত্যগুরু,
আচ্ছা, মানে রাহু হচ্ছে ফাটকা আর শুক্র হচ্ছে তোমার একটা কনসিস্টেন্ট ডেভেলপমেন্ট দেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ সে দেবে, সেই সেইটা তুমি ভালোভাবে ভোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর রাহু একটু খারাপ হলেই তোমাকে ডিসব্যালেন্স করে ছেড়ে দেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এবারেই প্রশ্ন হচ্ছে তাহলে রাহুকে ব্যালেন্স করা দরকার,
হ্যাঁ অবশ্যই, সেই জন্য গ্রহ প্রতিকার দরকার।
সেই জন্য রাহুর প্রতিকার দরকার।
হ্যাঁ অবশ্যই, শুধুমাত্র যে স্টোন দিয়েই যে প্রতিকার হবে তা না, আর যেখানে যোগ সৃষ্টি হবে না, ধরো শনি রবি বিষ যোগ, শনি রাহু বিষ যোগ, এবার শনি রাহু বিষ যোগ হলে তো মারাত্মক ব্যাপার, কোনো কাজ তোমার হতে দেবে না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ও এবার দেখতে হবে যে রাহুর সঙ্গে কোন গ্রহ আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দিদি, রাহুর সঙ্গে কোন গ্রহ থাকা ভালো?
দেখো রাহুর না, রাহুর সঙ্গে কিন্তু শনি খুব একটা খারাপ দেয় না।
আচ্ছা, হুম, তাহলে বিষ যোগ হচ্ছে তুমি বলছো।
হ্যাঁ সে সেই গ্রহটা কি অবস্থায় আছে,
আচ্ছা, মানে দেখা যাচ্ছে রাহুও কুপিত, মানে যেটাকে বলা হচ্ছে বকরি, আবার দেখা যাচ্ছে শনিও হয়তো বা বকরি, তখন তার রেজাল্টটা খারাপ।
হ্যাঁ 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 খারাপ খারাপ ভালো থাকে তাহলে ভালো ফল পাবে, দারুণ।
আর যদি দুটোই তুঙ্গি থাকে তাহলে মারাত্মক ক্লিক করবে না?
রাহু যদি তুঙ্গি অবস্থায় থাকে তুমি রাজার রাজা, তুমি প্রচুর টাকার মালিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যাদের অজস্র পয়সার মালিক তাদের দেখবে গিয়ে রাহু ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
রাহু ভালো না থাকলে অফুরন্ত টাকার মালিক হওয়া যায় না, অঢেল টাকার মালিক তুমি হতে পারবে না।
মানে অঢেল টাকার মালিক হওয়া যাবে না। আর শুক্র মানে হচ্ছে তোমার দেহগত সৌন্দর্য থাকবে, তোমাকে খেটে কামাতে হবে, কিন্তু তুমি ভালো জায়গায় যেতে পারবে।
হ্যাঁ ভালো জায়গায় থাকবে।
হুম।
তোমার এতটা ডিসব্যালেন্স হওয়ার জায়গা থাকবে না, যেমন ফুটের ভিখারি করে দেবে না
আচ্ছা, মানে রাহুতে যে ডিসব্যালেন্স হওয়ার চান্সটা থাকে সেটা শুক্রতে থাকে, ডিসব্যালেন্স করবে।
শুক্র, এতটা ডিসব্যালেন্স করে দেবে না।